নমস্কার বন্ধুরা, আমি অলোক চক্রবর্তী আর আপনারা শুনছেন Rohasya Dhara, the ultimate entertainment of YouTube. শ্রোতা বন্ধুরা, আপনারা তো এতদিনে জেনেই গেছেন শুক্রবার ও রবিবারের সন্ধে ছটা মানেই রহস্যধারা আপনাদের কাছে নিয়ে আসে হাড় হিম করা কিছু সত্যি ভৌতিক ঘটনা এবং সঙ্গে থাকে আমাদের নিজেদের লেখা কিছু মর্মস্পর্শী ছোট গল্প। তো আজ শুক্রবারের এই সুন্দর সন্ধ্যায় আমি আবারও চলে এসেছি আমার নিজের লেখা একটা ছোট গল্প নিয়ে। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি গল্পটা শুরু করা যাক। গল্পের পটভূমি দক্ষিণ কলকাতা। গল্পের সময়কাল আশির দশক। দীনবন্ধু অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মুরারিমোহন তালুকদার। মাঝারি ছিমছাম চেহারা, মাথা ভর্তি ধবধবে সাদা চুল। সেই স্কুলের প্রথম দিন থেকে আজ এতগুলো বছর একভাবে শিক্ষকতা করে চলেছেন। যদিও লাস্ট কয়েক বছর আগে তার একটা পদোন্নতি হয় এবং এখন তিনি স্কুলের হেডমাস্টার মশাই। দায়িত্ব বেশ খানিকটা আরও বেড়ে গেছে মুরারিবাবুর। প্রায় তিরিশ বছরের সাংসারিক জীবনে নানা ঘাত প্রতিঘাতের মধ্যে একটা নিয়ম উনি সব সময় পালন করে এসেছেন, যেটা কখনো তার জীবনে ভুল হয়নি। জানেন বন্ধুরা সেটা কি? <laughs> সেটা হলো সময়ানুবর্তিতা বা টাইম পাঞ্চুয়ালিটি। এই এত বছরের স্কুল জীবনে কোনো দিন উনি লেট করে স্কুলে ঢোকেননি, বরং ওনার স্কুলে ঢোকার টাইমটা এতটাই পারফেক্ট ছিল যে স্কুলের বাহাদুরও কোনো কোনো সময় মুরারিবাবুকে গেট দিয়ে ঢুকতে দেখেই বড় পিতলের ঘন্টাটা হুকের থেকে নামিয়ে আর এক হাতে কাঠের ইয়াব বড় একটা হাতুড়ি নিয়ে প্রেয়ারের ঘন্টাটা বাজিয়ে দিতেন। মুরারিবাবু বাহাদুরের দিকে তাকিয়ে একটু মুচকি হেসে হাতের ব্যাগটা ডেস্কের ওপর রেখে প্রেয়ারের লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়তেন। বাকি অন্যান্য টিচাররা প্রেয়ার শেষে যখন ঢুকতেন, নতুনদের চলত সময়ানুবর্তিতার শিক্ষা এবং সঙ্গে বকুনি, আর পুরানো টিচারদের মুচকি হেসে শুধু কটা বাজে জিজ্ঞাসা করতেন। এমনভাবে বলতেন যেন মুরারিবাবুর হাতে ঘড়িই নেই। ব্যাপারটা ছিল ঠিক এই রকম।
আরে বৈদ্যনাথ স্যার যে, তা কটা বাজে একটু দেখবেন প্লিজ? আমার ঘড়িটা সকালে দম দেওয়া হয়নি তো আজ ঠিকঠাক কাজ করছে না।
সরি স্যার, কালকে থেকে টাইমে ঢুকবো।
সত্যি কথা বলতে গেলে মুরারিবাবু সারা জীবন যেটা মেনে চললেন, গোটা স্কুলটাকেই উনি ওটাই মেনে চলতে বলতেন। ইভেন ওনার ফিক্স করা মুদির দোকানদার, ওনার বাজারের মাছওয়ালা, ওনার পরিবারের সবাইকেও, এমনকি ট্রেন থেকে নেমে প্রতিদিনের বাধা ধরা রিক্সাওয়ালা চম্পক, তাকেও শোনাতেন সময়ের মূল্য। এইরকমই একদিন উনি স্কুলের লাস্ট পিরিয়ড শেষ করে টিচার্স রুমে ঢুকলেন আর বাহাদুর ছুটির ঘন্টা বাজিয়ে দিলেন। একে একে টিচার্সরা বেরোতে শুরু করলেন, বাচ্চারাও সব দৌড়াদৌড়ি করে বেরিয়ে যেতে লাগলো গেট ছেড়ে। কিন্তু এর ফাঁকেই মুরারিবাবু বেশ কয়েকবার টিচার্স রুমের জানলা দিয়ে গেটের পাশে বইয়ের দোকানটার সামনে এক দুবার চোখ বুলিয়ে নিলেন। চম্পক কি রিক্সাটা নিয়ে এসে গেছে? না, এখনও আসেনি। অবশেষে স্কুলের বাচ্চারাও বেরিয়ে গেল, টিচাররাও সবাই বেরিয়ে গেল। বাহাদুর এবার গেটে তালা দেওয়ার জন্য রেডি হচ্ছে। বাহাদুর বেশ খানিকক্ষণ অপেক্ষা করার পর মুরারিবাবুকে বললেন,
স্যারজি সাড়ে চারটে বেজে গেল, একটু চা খাবেন নাকি? আপনি বললে বানিয়ে দেব। আপনার রিক্সাওয়ালা আজকেও লেট করছে।
বানাবে বলছো? হ্যাঁ তা একটু বানাতে পারো, তবে হ্যাঁ চিনি ছাড়া করো কিন্তু, কেমন?
বলতে বলতেই চা নিয়ে এসে হাজির বাহাদুর।
লিজিয়ে বাবু, শায়দ চায়ে খেতে খেতে চম্পক আপনার চলেই আসবে।
হুম, হ্যাঁ সেটা হলে তো ভালোই হয়, দেখা যাক।
বলতে বলতেই রিক্সার প্যাপুটা বেজে উঠল। মুরারিবাবু চায়ের শেষ চুমুকটা দিয়ে গেটের বাইরে বেরিয়ে আসলেন এবং বেরোনোর সময় বাহাদুরকে বললেন,
ক্লাসরুমের লাইট পাখাগুলো বন্ধ আছে কিনা একবার চেক করে তালা মেরে দিও, কেমন? আমি চললাম।
বাহাদুর গেটের সামনেটা এসে মুরারিবাবুকে মাথা নেড়ে সম্মতি জানিয়ে চম্পকের দিকে তাকিয়ে ইশারা করে লেট কেন হলো সেটা জিজ্ঞাসা করল। আর অপরদিকে মুরারিবাবু চম্পকের রিকশায় উঠতে উঠতে বলতে লাগলেন,
এই যে বাছাধন, তা আজকে এত লেট হলো কেন গো? আজকে তো আর মুষলধারায় বৃষ্টি হচ্ছে না, এটা তো বলতে পারবে না যে বৃষ্টির জন্য লেট হয়েছে। আজ তো পুরো খটখটে রোদ, তাই তো?
চম্পক তার ম্লান মুখে একগাল হেসে বলে উঠল,
আগে না স্যার, আজকে ঠিক সময়ে আসতুম, পেছনের বাম দিকের চাকার ব্যামোটা যেন মোটে সারতিছে না। এবার মনে হয় চাকাটা পাল্টি ফেলতে হবে, গ্যাটিস মেরে মেরে আর যেন চলতি চায় না।
আচ্ছা চম্পক, তোমাকে একটা কথা বলি, মনে কিছু করো না যেন। রিক্সা চালিয়ে কামাই তো একেবারে খারাপ হয় না, তা তোমার এই জীর্ণ ছিন্ন দশা কেন বলো দেখি? তুমি কি নেশা ভানটান করো নাকি?
না বাবু, ওটা আগে করতুম, এখন শরীর ভেঙে গেছে, পরিবারের চাপ বেড়ে গেছে, ছেলে মেয়েরাও বড় হয়ে গেছে, এখন আর খাইনে বাবু। তবে একখান কথা কই, আমি একদিন প্রেমমান করে দিব যে আমিও টাইমে আসতে পারি।
তা বেশ বেশ, দেখি কবে তুমি প্রমাণ করো, আমি অপেক্ষায় থাকবো। তবে হ্যাঁ, প্রমাণটা ইংরাজি মাসের ছ তারিখের আগে করো, কেমন? কারণ সেপ্টেম্বরে আমার কিন্তু রিটায়ারমেন্ট আছে।
এরপর দেখতে দেখতেই সেপ্টেম্বর মাস এসে গেল। মুরারিবাবু অনেকটাই নরম প্রকৃতির হয়ে গেছেন এখন। বারবার কথা বলতে বলতে ইমোশনাল হয়ে পড়ছেন এবং মাঝে মাঝে টিচার্স রুমে একা বসে থাকলে চশমাটা খুলে রুমাল দিয়ে একটু চোখটাও মুছে নিচ্ছেন। হবে নাই বা কেন, সেই তরতাজা যুবকটা আজ বার্ধক্যে পা দিলেন। নিয়তি যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, মুরারিমোহন অনেক হয়েছে, অনেক করেছে ওই স্কুলের জন্য, এবার দায়িত্ব ছাড়ার পালা। এভাবেই আরও পাঁচটা দিন কেটে গেল। এবার এসে হাজির সেই বিদায়ের দিন। সেদিন সকাল থেকেই পুরো মেঘলা ওয়েদার। সকাল থেকে সূর্যিমামার কোনো দেখা ছিল না। মুরারিবাবু সকাল সকাল মর্নিং ওয়াক সেরে ফেরার পথে বাজার সেরে ইলেকট্রিকের বিলটা দিয়ে দেবেন বলে ভাবছিলেন, কিন্তু হঠাৎই মনে পড়ে গেল আগামীকাল থেকেই তো অঢেল সময়, আগামীকালই না হয় ইলেকট্রিক বিলটা জমা দিয়ে দেব। এইগুলো ভাবতে ভাবতে বাড়িতে ঢুকে স্নান পুজো সেরে খাওয়া দাওয়া সেরে বাড়ি থেকে শেষ দিনের মতো স্কুলে যাবার জন্য বেরোলেন। একেবারে রাইট টাইমে স্টেশনে এসে সেই একই ট্রেন, একই কামরা, একই সহযাত্রীদের পাশে বসে যাত্রা শুরু করলেন। কিন্তু ট্রেনের তিন চারজন সহযাত্রী হঠাৎ করেই যেন বিরূপ আচরণ শুরু করে দিলেন, যেটা দেখে মুরারিবাবু বেশ খানিকটা অবাকই হলেন। হঠাৎ করেই ট্রেনের মধ্যে গোলাপ ফুল ও মিষ্টি খাইয়ে মুরারিবাবুকে প্রথম ফেয়ারওয়েলটা সহযাত্রীরাই দিলেন। আনন্দে আপ্লুত হয়ে মুরারিবাবুর চোখে জল এসে গেল। মুরারিবাবু বললেন,
সত্যি তোমাদের যে কি বলে ধন্যবাদ জানাবো, সত্যি আমি ভাষা খুঁজে পাচ্ছি না। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এবার উনি ট্রেন থেকে নামলেন এবং যথারীতি চম্পক স্টেশনের পাশে নেই, অর্থাৎ আজকেও লেট। কিন্তু মুরারিবাবু মনে মনে ভাবলেন আজ আর চম্পককে কিছু বলবেন না। যথারীতি পাঁচ মিনিটের মধ্যেই চম্পক কিন্তু এসে হাজির। শুধু একটাই কথা বললেন,
চম্পক, একটু তাড়াতাড়ি চালাতে পারবে? মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি নামবে।
এগে বাবু, চালাচ্ছি, এক্ষুনি পৌঁছে দেব, চিন্তা করবেন না।
যথারীতি স্কুলে ফেয়ারওয়েলের জন্য ছোট্ট একটা অনুষ্ঠান শেষে এবার ঘড়ির কাঁটা চারটে বেজে তিরিশ মিনিট। মুরারিবাবু মনে মনে ভাবতে লাগলেন,
হুম, এবার তাহলে বাড়ি ফেরার পালা।
অপরদিকে বাইরে তখন মুষলধারায় বৃষ্টি আর বেশ কয়েকটা বাজ পড়ারও আওয়াজ হলো। কিন্তু ঘড়ির কাঁটায় ঠিক যখন পাঁচটা, আনমনাভাবেই মুরারিবাবু টিচার্স রুমের জানালাটার দিকে তাকান এবং উনি একটা অদ্ভুত জিনিস দেখলেন, আর সেটা হলো রিক্সাওয়ালা চম্পক গেটের পাশের বইয়ের দোকানের ফুটপাতের সামনে গাড়িটা নিয়ে দাঁড়িয়ে আছে। ভীষণ খুশি হয়ে একগাল হেসে মুরারিবাবু ছাতা মাথায় রিকশায় গিয়ে ওঠেন ও আজকের বিদায় দিনের সমস্ত অভিজ্ঞতা চম্পকের সঙ্গে শেয়ার করতে থাকেন। অবশেষে পুরো বৃষ্টি মাথায় করে রাস্তায় এক হাঁটু জল পেরিয়ে নিজে সম্পূর্ণ চুপচুপে ভিজে মুরারিবাবুকে স্টেশনের সামনে এনে পৌঁছে দেন চম্পক। কিন্তু মুরারিবাবু রিক্সা থেকে নেমেই দেখলেন একটু দূরে প্রায় পঞ্চাশ মিটারের ব্যবধানে চার পাঁচটা রিক্সা দাঁড় করানো আর বেশ কিছু লোকজন জড়ো হয়ে রয়েছে, আর ঠিক তার পাশেই একটা বড় নারকেল গাছ তখনও দাউ দাউ করে জ্বলছে। মুরারিবাবু চম্পককে বললেন,
তুমি একটু দাঁড়াও তো চম্পক, আমি দেখে আসি কি হয়েছে ওখানে।
শ্রোতা বন্ধুরা, মুরারিবাবু যখন ওখানটায় গেলেন এবং গিয়ে যেটা দেখলেন সেটা দেখার জন্য উনি মোটেও প্রস্তুত ছিলেন না। উনি দেখলেন রিক্সার উপরে চম্পক পড়ে রয়েছে। জিজ্ঞাসা করতে জানা গেল আজ বিকেল সাড়ে চারটের সময় বজ্রাঘাতে স্ট্যান্ডের সবথেকে পুরানো রিক্সা চালক চম্পকের মৃত্যু হয়েছে। মুরারিবাবুর সঙ্গে সঙ্গে পিছন ফিরে তাকান, কিন্তু না, পঞ্চাশ মিটার দূরত্বে না ছিল চম্পক, না ছিল তার রিক্সা। মুরারিবাবুর বুঝতে আর বাকি রইল না, সময়ানুবর্তিতা বা টাইম পাঞ্চুয়ালিটির এই মুহূর্তে সব থেকে বড় উদাহরণ তিনি নিজে নয়, সেটা হলো রিক্সাওয়ালা চম্পক, যে মৃত্যুর পরেও ঠিক সময়ে তার গুরুত্বপূর্ণ কাজটা সেরেছে। দুঃখে, অভিমানে, বেদনায় বিহ্বল হয়ে মুরারিবাবুর বুকের ভেতরটা মুচড়ে ওঠে। তো বন্ধুরা, আজকের গল্পটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী শুক্রবার ও রবিবার ঠিক সন্ধ্যে ছটায় এক নতুন ঘটনার সাথে অথবা আমাদেরই লেখা একটা নতুন গল্পের সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ, শুভরাত্রি।